আলহামদুলিল্লাহ, লেখার প্রদর্শনী করবেন মোহাম্মদ মিজান ইংরাজি, মোহাম্মদ নাজমুল বাংলা, আব্দুল্লাহ আরবি। দ্রুত করো।
মদিনাতুল উলুম মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। মদিনাতুল উলুম মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। যায় না ভোলা বশির সাহেবকে, যায় না ভোলা বশির সাহেবকে, এত ভালোবাসি তাকে। মদিনাতুল উলুম মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। মদিনাতুল উলুম মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। এই মাদ্রাসার ওস্তাদেরা এত মেহনতবান, আদর সোহাগ ভালোবাসা দিয়ে।
শোনেন, আলহামদুলিল্লাহ, আপনারা বিরক্ত হচ্ছেন। এই যে লেখা দেখতেছেন, উপরের লেখাগুলো ওদেরই লেখা, জাস্ট নিচে দুইটা শব্দ আর কি আপনাদেরকে দেখানোর জন্য আলহামদুলিল্লাহ দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ, দেখছেন কত সুন্দরভাবে। হ্যাঁ, এই যে লেখা, হ্যাঁ, ব্ল্যাকবোর্ডের যে লেখাগুলো, এগুলো এদেরই লেখা, আলহামদুলিল্লাহ, ছাত্রদেরই লেখা। বাদ বাকি দুইটা অংশ বাকি ছিল, এটা আপনাদেরকে লিখে দেখাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, তোমাদের আর লেখা লাগবে না। মাশাআল্লাহ, দেখছেন সবাই আলহামদুলিল্লাহ, কন আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখন ইংরেজি লিখতে আছে, হ্যাঁ, তোমরা দেখো, দেখো, এই যে লেখ, এটা আলহামদুলিল্লাহ ওদের লেখা। একটা শব্দ লেখলেই হবে, মানুষ বিরক্ত না হয়। দেখো, নিচ দিয়ে লেখো, মিজান, নিচ দিয়ে লেখো।
মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে, বশির সাহেবের চেষ্টাতে। মদিনাতুল উলুম মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। মদিনাতুল উলুম মাদ্রাসাতে লেখাপড়া।
আলহামদুলিল্লাহ, আপনারা এতক্ষণ পর্যন্ত আপনাদের চোখের সামনে দেখানো হয়েছে। আগে যে একটা ভুল ধারণা ছিল, মাদ্রাসায় পড়লে ইংরেজি পারে না, গণিত পারে না, সমাজ পারে না, এটা ভুল ধারণা ভাঙছেন আলহামদুলিল্লাহ। বরঞ্চ এই মাদ্রাসার ছাত্র এখন ঢাকা ইউনিভার্সিটিতে খ ইউনিটে কোন সমস্ত ইউনিটগুলো ফার্স্টের কথা ঠিক কিনা বলেন আলহামদুলিল্লাহ। তো এই ছাত্র একসময় ইনশাল্লাহ ইঞ্জিনিয়ার হবে, এরাই ডাক্তার হবে, এরাই ইনশাল্লাহ বিসিএস করে সারা বাংলাদেশে প্রশাসনে।